আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনার ভিডিওটা যে যেখান থেকে দেখতে বসছেন প্লিজ লাইক দিয়ে বসেন। আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। গতকালকে আমার হাজব্যান্ড আমার ডাব পেটটা দেয় নাই, বলছিলাম ঘরের ভিতরে ভাত নাই, তিনি আজকে এগুলি সব ক্লিন করতে নামছে। অল্প একটু জায়গা, তারপরও যখন ক্লিন করি তখন অনেক আরে গার্ডেন করা কষ্ট আছে। বলছিলাম এই জায়গাটা পাকা করে ফেলতো, জানি না কি করে। এটা একটা পেয়ার গাছ, আর এটা একটা আপনার ওই যে পার্সিমন আছে না, এই পার্সিমন গতবার ধরছে অল্প কিছু আরই। ঠিক আছে, সে ক্লিন করুক। দেখেন কি সুন্দর ফুল হয়ে রয়েছে গো, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ লাগায় নাই, দেখেন কেউ লাগায়। হ্যাঁ, এটা আমরা আজকে আসছি লিপি ভাবির সেই পুরানো বাড়িতে। আমরা যে ভাড়াটিয়া দিচ্ছেন না, অনেক গার্বেজ, সে এত গার্বেজ ফালায় রাখছে। দেখছেন ভাবি ফুলটি কি সুন্দর ফুটটা রয়েছে। আপনার মায়া লাগে না আপনার বাড়ি দেখা? আমি জানি রাস্তা দিয়ে যাই না, অনেক মায়া লাগে, কত স্মৃতি, রাইট? এর ফুলটি কি সুন্দর আরো দেখেন এই বাসার। আমি আজকে লিপি ভাবি সকালে সফরে বেড়াইছি। আজকে একটু সবাই বাসায় একটু ঘুরতে মন চাইছে, একটু পাড়া বেড়াইতে মন চাইছে। তোমার তো মহিলা ভালো আছে, পাশের মহিলা, ইয়া জিমা, হ্যাঁ জিমা, আমি যদি কোনো পাশের একটু মহিলা পাইতাম, তোমার কি সুন্দর গার্ডেন করে দেয়।
ধনে পাতা দেখে নাই,
কই
না ছায়া গেছে ওনার চোখে কি ধনে পাতা ভর্তি।
কই
ওই যে
কই মহিলা?
বেশি তাকাই না কে।
ও পাই গাড়ি এটা হয়েছে হয়েছে তো। হ্যাঁ আমার
ওই যে
ভাবি এগো কি ভালো না, কি সুন্দর গার্ডেনটা নেই, কিন্তু ও করে না পাশে।
কিছু বললাম না খালি।
এই জন্য আমরা হাঁটতে আইছি, দুইজন হাঁটতে আইসা দেখেন লিপি ভাবি বলে এ বাসাত ভাত খাইতে মনে হয়ে গেছে, লিপি ভাবি প্রেগনেন্ট, বুঝছেন?
এ আল্লাহ,
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন হ্যাঁ আমার ছোট বোনে হেনে কত পদে ভর্তা বানাইছে। এটা কি ভর্তা? একটা তালু আর একটা ডিম, আর একটা কি ভর্তা?
এটা কি ভর্তা?
এটা সিম, এটা ডিম।
ও, আর ওই যে কলিজা ভুনা, এটা কার কলিজা?
ওটা কলিজা।
বাবুর কলিজা।
মানে কলিজা বলতে সব মিক্সড করা, গুর্দা, গরু গরু গুর্দা, ফ্যাপসা সব।
কিসের কলিজা? গরু গরু। বাবা ওই আমাকে কথার বাপের মতো।
হ্যাঁ,
তারপর আমি হচ্ছে আবার হচ্ছে
ও হ্যাঁ, সুন্দর তো।
মাশাআল্লাহ।
ফুল ড্র করবো এখন।
আর কি কি ড্র করছো দেখি তোমার।
এটা খালি ড্র করছি আজকে।
তোমাদের স্কুল বন্ধ? তোদের স্কুল বন্ধ না?
না,
এটা কি
না,
আমাদের স্কুল বন্ধ দিয়ে দিছে রোজাতে।
এক সপ্তাহ ছিল না?
রোজাতে
না না, এদের এদের এদের
জয়নাব, এটা কি মা?
এদের স্কুল বন্ধ না, আজকে তো সব স্কুল খুললো।
এটা ক্যাপ না ওয়াটারমেলন?
আজকে ও এক সপ্তাহ বন্ধ ছিল, গত সপ্তাহ।
কিটা এটা?
এটা কি
বাজে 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 যায়। এই গাজর করবি? এই দেখ গাজর করতেছে, দেখেন
এই যে দেখাও বাবা।
বাড়ি বাড়ি
বাড়ি, দেখেন বাপ ছেলে
আই বাড়ি
বাড়ি, harvest the carrot, show your auntie. বাড়ি ক্যারট দেখো না, এদিকে এদিকে।
খরগোশে খায় বলে।
হ্যাঁ, কই তো বানিয়ে তো খাই না, আমি তো ফেলে রাখছি, খা কেউ কেউ তো খাইলো না।
ওকে,
দেখেন দেখেন, এগুলো সব গাজর আপা।
তাহলে এগুলো সেল করতে লয়ে যায়।
গত বছর সেল করে তো এবার বাংলাদেশে আমেরিকায় কোটিপতি হয়ে যাবো।
হ্যাঁ, না আসলে আমরা তো অনেকে বললাম ভাবি আমরা কোন এগুলি দেশে করি, মনে হয় আমরা দেশে কৃষক ছিলাম অনেক।
না, আমি তো কোনোদিন আমাদের এলাকার আশেপাশে
না না, অনেক ভাবিদের সাথে গল্প করি না, তো ভাবি আমরা আসলে কখনো করি না, তো মনে হয় আমরা কৃষক ছিলাম, আমরা তো সারা জীবনই শহরে শহরে ছিলাম। এগুলি শখের থেকে দেখতে দেখতে শিখতে শিখতে আমাদের হয়।
না, এটা হলো শখ, এটা হলো শখ।
আরে ওকে, ঠিক আছে,
বাড়ি এই বাবি দাঁত দেখো তো সাইবেল লাই।
I love that. Oh, Baba, I can do it.
করতাম না। তাই দেন এখানে আমরা একটু ভাবি আসছে বিকালে চা খামো, আমগো বাসাত ভাত খানে। আপনারা তো দেখছেন আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি, কোথায় কোথায় খাইতে গেছি। আমরা দুইজন আজকে সফর দিচ্ছি। আরে কেন সাইল ভাজা মাখা খাইতে আসি, এত ঝাল এত ইয়া। আসেন আপনারা, চলে আসেন আমাদের সাথে বিকালে টিফিন করবেন।
আবার টাইম দেখো।
Okay, thank you for coming, thank you waste the quality time.
Thank you.
কেন ইংলিশে কয়? ইংলিশ ঠিক আছে?
আপনারা যে কষ্ট দিয়ে গেল পরে কারণ একটু গরম ছাড়লে না।
এর কি ওই যে ওই যে ওই আপেল গাছটা কেন, ওই যে জিমার বাসায় গেছি ওই গাছটা?
হ্যাঁ না, এই যে জিমার বাসায় গেছি, ওইটা লালু এই যে এইখানে মার্কেটের থেকে।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে আপনার বাসার সামনে এটা, আর যে ওই বড়ই গাছ ওই আপেল গার্ডেন থেকে।
আচ্ছা তো ভালো থাকেন ভাবি, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আয়া পড়েন এর মাঝে মধ্যে, কেমন? ওকে, গুড নাইট, আসসালামু আলাইকুম।